নিজ দেশের ইতিহাস ঐতিহ্য থেকে দূরে সরে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতের Dubai য়ে বসবাসরত বাংলাদেশের নতুন প্রজন্ম। প্রবাসী অভিভাবকদের অভিযোগ, Dubai সহ আশেপাশের কয়েকটি প্রদেশে বাংলা মাধ্যমের কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় দেশ সম্পর্কে খুব বেশি জানার সুযোগ পাচ্ছেন না তাদের সন্তানরা। এসব অঞ্চলে বাংলাদেশি স্কুল চান তারা। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদীর প্রতিবেদনে বিস্তারিত।
সত্তরের দশক থেকে সংযুক্ত আরব আমিরাত পাড়ি জমাচ্ছেন বাংলাদেশিরা। দেশটিতে বর্তমানে বাংলাদেশির বাস বারো লাখের বেশি। অনেকেই প্রতিষ্ঠিত হওয়ার পর উন্নত জীবনের স্বাদ দিতে পরিবারের অন্য সদস্যদেরও নিয়ে গেছেন। বাংলাদেশিদের অধিকাংশই বাস করেন Dubai, শারজা ও আজমানে। অঞ্চলগুলোতে প্রবাসী শিশু কিশোরদের সংখ্যাও কম নয়। বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় এই অঞ্চলগুলোতে বসবাসরত প্রবাসীদের সন্তানরা বাধ্য হয়ে লেখাপড়া করছে ভারত, পাকিস্তান কিংবা ব্রিটিশ স্কুলে। তাদের অভিযোগ, এতে বাংলা ভাষা ও সংস্কৃতির চর্চার সুযোগ হারাচ্ছে নূতন প্রজন্ম।
সরকার আমাদের সাহায্য করে তাহলে অবশ্যই আমার একটা স্কুল যদি হয়, তাহলে মিডিলে যদি হয় Dubai, আজমান, শারজা, শারজাতেও হয়, তাহলে দেখা যাবে যে আমাদের বাচ্চাগুলো আমাদের বাংলা আমরা পড়াতে পারবো, শেখাতে পারবো এবং বাংলাদেশের যে আমাদের আমাদের যে ট্রেডিশনগুলো আছে সাংস্কৃতিক, এগুলো আমরা কিন্তু বাচ্চাদের আমরা দিতে পারবো।
এমন অনেক স্টুডেন্ট এখানে পাই যারা ভিন্ন দেশি স্কুলে পড়ে, ভিন্ন কারিকুলামে পড়তেছে, এখানে আসার পরে বাংলাদেশের কালচারের নাইনটি পার্সেন্টই জানে না। আপনি যদি তাদেরকে জিজ্ঞান যে একুশে ফেব্রুয়ারি কি, মেজরিটি স্টুডেন্ট এটার জবাবে দিতে পারবে না।
দেশটির আবুধাবি ও রাস আল খাইমা শহরে বাংলাদেশি স্কুল থাকলেও দূরত্বের কারণে সন্তানদের সেখানে পড়ানো অসম্ভব অনেকের জন্য। আর তাই Dubai, শারজা ও আজমানে বাংলা মাধ্যমের স্কুল প্রতিষ্ঠার দাবি অভিভাবকদের।
বাকি পাঁচটা এমিরেট Dubai, Sharjah, Ajman, Umm Al Quwain এবং ফুজাইরাতে কোনো বাংলাদেশি স্কুল নেই।
আমাদের বাচ্চারা দেশের বাড়িতে গেলে বাংলাতে কথা বলতে পারে না, বিভিন্ন জায়গাতে গেলে ওরা ইংলিশেই কথা বলতে, কারণ এখানে যেহেতু বাংলাদেশে স্কুল নাই, সেই হিসেবে আমাদেরকে বাচ্চাদেরকে দিতে হয় ইন্ডিয়ান স্কুলে বা আরবি স্কুলে।
প্রবাসীদের কথা ভেবে এসব অঞ্চলে বাংলা ভাষার স্কুল চালু করতে বাংলাদেশ দূতাবাস সহ সংশ্লিষ্টদের যথাযথ উদ্যোগ নেওয়ার আহ্বান কমিউনিটি নেতাদের। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।